হিমঘরের আলু রাখার গাড়ির ভিড়ে আটকে পড়া এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন বোর্ডের জয়েন্ট কনভেনার নিজেই। পরীক্ষার জন্য হাতে মাত্র 10 মিনিট সময় ছিল। ওই সময়ের মধ্যেই নিজের গাড়িতে ছাত্রীকে নিয়ে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে ছুটে যান উচ্চ মাধ্যমিক বোর্ডের জয়েন্ট কনভেনার অঞ্জন দাস। শনিবার এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর কোল্ড স্টোরেজ সংলগ্ন এলাকায়। 17 তারিখ থেকে হিমঘরগুলোয় আলু রাখার কাজ শুরু হয়েছে। এজন্য প্রতিটি হিমঘরের সামনে রাস্তা জুড়ে দাঁড়িয়ে সারি সারি আলু বোঝাই গাড়ি। জানা গেছে, এই এলাকায় প্রায় 600 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে।
আমি বাহাদুর কোল্ড স্টোরেজের সামনে দায়িত্ব পালন করছিলাম, যাতে ছেলেমেয়েদের ট্রাফিকে কোনো সমস্যা না হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে ভেন্যুতে পৌঁছাতে পারে, তার জন্য সকাল থেকে বাহাদুর কোল্ড স্টোরেজের সামনে ছিলাম। কারণ বাহাদুর কোল্ড স্টোরেজের সামনে দিয়ে আমাদের কুকুরদান স্কুলের প্রায় 250 জন এবং গোড়ালবাড়ি স্কুলের প্রায় 180 জন এবং বাহাদুর ঠুটাবাকরির প্রায় 150 জন ছেলে মেয়ে, টোটাল প্রায় 600 ছেলে মেয়ে বিভিন্ন সেন্টারে যাতায়াত করার কথা ছিল, যাতে কোল্ড স্টোরেজে আলু ঢোকানোর জন্য যে গাড়িগুলো রয়েছে, রাস্তায় যাতে কোনো যানজট তৈরি না হয়, তার থেকে পুলিশ প্রশাসন, এমভিআই তারা সকাল থেকেই ডিউটিতে ছিলেন। সেই কাজটা আমি সঠিকভাবে হয়েছে কিনা দেখার জন্য যখন ফিরছিলাম, তখন দেখলাম একটি ছাত্রী সে দাঁড়িয়ে রয়েছে, পরীক্ষার্থী। তাকে জিজ্ঞাসা করলাম, সে কোনো কিছু গাড়ি হয়তো পাচ্ছিল না। তাই আমার মনে হলো যে ওনাকে তাড়াতাড়ি পরীক্ষা সেন্টারে পৌঁছানো উচিত। তাই আমি ওনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে দিয়েছি। মেয়েটি পরীক্ষা হলে ও বাহাদুর মুন্নাজ হোমের ছাত্র, বাহাদুর ঠুটাবাকরির ছাত্রী, বাহাদুর মুন্নাজ হোমে সিট পড়েছিল।
কোন স্কুলের ছাত্রী, কোথায় বসে? নাম জানা গেছে?
নাম হচ্ছে পূজা শীল।
পূজা?
পূজা শীল, রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষার ছাত্রী ছিল।
সময় পৌঁছে দিতে
সঠিক সময়ের আগেই পৌঁছে দিয়েছি।
তাতে কেমন লাগলো, এই যে মেয়েটা যদি একটু দেরি হতো বা গার্জিয়ান আসতে দেরি করতো?
না, এটা তো আমাদের দায়িত্ব, কর্তব্য। এটা গার্জিয়ানের আরেকটু সচেতন হওয়া উচিত ছিল নির্দিষ্ট সময় তাকে পৌঁছে দেওয়ার জন্য। তো রাস্তায় তো কোনো যানজট ছিল না, তার মানে ও গাড়ি অ্যারেঞ্জমেন্ট হয়তো বাড়ি থেকে করতে পারেনি। আমাদের প্রশাসনের পক্ষ থেকেও গাড়ি অ্যারেঞ্জমেন্ট ছিল, কোনোভাবে হয়তো গাড়িটা মিস করে গেছে ও। তার জন্য আমি ভাগ্যিস আমি ছিলাম, তাই সঠিক সময়ে পৌঁছে দিতে পেরেছি।
আপনার নজরে এসছে বলে?
নজরে এসছে, খুব ভালো লাগলো তাকে সঠিক সময় পরীক্ষা হলে পৌঁছে দিতে পারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অঞ্জন দাস, জয়েন্ট কনভেনার, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2023 সালে জলপাইগুড়ি জেলা।
এক্সাম দিতে, তাই একটু হয়তো লেট হয়ে গেছিলো, তাই অফিসার এসে তাকে নিয়ে গেছে।
মানে এখানে তো আলুর গাড়ি।
হ্যাঁ, আলুর গাড়ি তো একটু অসুবিধা ছিল।
হ্যাঁ।
আলুর গাড়ির জন্য একটু অসুবিধা ছিল, নিয়ে গেছে।
কে নিয়ে গেল, এই যে এক্সামিনার?
হ্যাঁ, অফিসার। হ্যাঁ, এক্সামিনার নিয়ে গেল।
ছাত্রী কতটা কঠিন পরিস্থিতি পড়ছিল, জ্যাম ছিল?
পরিস্থিতি বলতে হাতে হয়তো 10 মিনিটের মতো টাইম ছিল, তার জন্য হয়তো স্যার নিয়ে গেছে, নিয়ে গেল।
কেমন, এই বিষয়টা কেমন লাগলো যে উনি তাড়াতাড়ি করে বাচ্চা?
হ্যাঁ, উনি যে নিয়ে গেছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত সরকার।
আপনি
আমি সিভিল ইঞ্জিনিয়ারিং একজন।